Hello everyone, welcome to my channel. তো কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো এটা হচ্ছে সেই বট সাবিত্রী পুজোর ভিডিও। তোমরা অনেকেই হয়তো এই পুজোটা করো, আর যারা যারা করো না তারা তারা আজকে দেখে নাও যে কিভাবে পুজোটা করতে হয়। তো এই পুজোটা হয়েছিল আমার মানে দিদার বাড়ি, মানে আমার শাশুড়ি মার মার বাড়ির ওখানে। আর ওই যে দেখো, ওটা হচ্ছে আমার ননদিনী, ছেলেকে জল খাওয়াচ্ছে। আর এই যে দেখো দুষ্টু চিকু দুষ্টু করছে। তো আমি এখানে বসে রয়েছি, আমি কিন্তু পুজোটা করে নি, মারাই করেছিল পুজোটা। তো আমার ননদিনী ওদিকে হাই করলো, ওর ছেলেকেও বলছিল হাই করতে, কিন্তু ও তো নিজের কাজে ব্যস্ত, ওর এগুলোর দিকে ধ্যান নাই। তো ওদিকে তো সবাই পুজোর জোগাড় যন্ত্র করছে, মানে যা যা নিয়ম করতে হয় তোমরা যারা যারা পুজোটা করেছো তারা তো জানোই। আর এই যে দেখো আমার দিদা, দিদা আমাকে বলছিল জানো যে ভিডিও ভালো করে নে, সবার নে, সব দিক থেকে নে, আমাকে শিখিয়ে দিচ্ছিল কীভাবে ভিডিও করব আমি, দেখিয়ে দিচ্ছিল। আর এই যে দেখো এনারা হচ্ছেন দিদার বান্ধবী, আমারও দিদা লাগবে। তো এনারা আমাকে বলছিলেন যে আমাদের ফটো কই নিলি, আমাদের ভিডিও কই নিলি, তাই সবার ভিডিও দেখো ভালো করে নিয়ে নিলাম। কেমন লাগছে দিদাদেরকে তোমরা কিন্তু কমেন্ট করো।
बहुत कष्ट करा रानी, खूब कष्ट।
চিকু কোনটা?
মাগে আমার মুখে ভরবি গো, কেন গো? তোকে লিয়ে খেলিব ওখানে।
বাপরে, গরম হয়ে গেল।
দে দে।
উঠো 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 উঠো। এই যে দেখো, এই যে।
তো তোমরা কে কে এই পুজোটা করেছো ঝটপট কমেন্ট করে জানিয়ে দাও। আর এটা হচ্ছে প্রায় পুজোর শেষের দিকে, এরপরে আরতি হবে আর পুজো শেষ। তো তোমরা তো ভিডিও দেখে কিছু বুঝতেই পেরেছো যে আমার ভিডিওটা কেমন হয়েছে, কারণ চিকু ভীষণ দুষ্টুমি করছিল, ও কিছুতেই বসে থাকছিল না। তো ওকে নিয়ে আমি যেভাবে যতটা পেরেছি ততটাই ভিডিও করেছি। আর হচ্ছে এই পর্যন্তই ভিডিওটা করতে পেরেছি। তারপরে আমি চিকুকে নিয়ে বাড়ি চলে গিয়েছিলাম, কারণ ও বিরক্ত করছিল, গরমও লাগছিল। তো যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম।
भेंट भैच सुनु नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू यो पहली नजर में हो। भेंट भैच सुनु नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू यो पहली नजर में हो।
তো তোমাদের আজকের এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর যদি ফেসবুক থেকে এই ভিডিওটা দেখো তাহলে পেজটিকে একটা ফলো করে দিও। সবাই খুব ভালো থেকো, টাটা।